সোশ্যাল মিডিয়া হলো এমন একটি টুল, যদি আপনি এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে এটা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এটা আপনাকে অনেক মানি, পাওয়ার, ফেম এনে দিতে পারে। কিন্তু যদি আপনি এই সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে এই সোশ্যাল মিডিয়া আপনাকে ব্যবহার করবে আর আপনার জন্য সমস্ত মেন্টাল প্রবলেম যেমন স্ট্রেস, এনজাইটি, ডিপ্রেশন আপনার জন্য নিয়ে আসবে। আর আজকের সবথেকে বড় সমস্যাই হলো এটা যে ম্যাক্সিমাম মানুষ সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করা শিখতে পারেনি। আর এই পৃথিবীর মানুষ আপনাকে এটা শিখতে দিতেও চায় না। আমাদের অবস্থাটা ঠিক ওই বাচ্চাদের মতো, যেমন যদি কোনো একটি ছোট্ট বাচ্চার হাতে পাঁচশো কোটি টাকা দিয়ে দেওয়া হয় তাহলে সেই বাচ্চাটা তো জানে না এই টাকার ক্ষমতা কতটা, আর এই কারণেই সে ওই টাকাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবে না আর হয়তো সব টাকা নষ্ট করে ফেলবে। আর এই একই অবস্থা আমাদেরও। আমাদের কাছে সোশ্যাল মিডিয়া তো আছে, একটি পাওয়ারফুল টুল তো আছে, কিন্তু আমরা এই টুলটাকে সঠিকভাবে ব্যবহার করতে জানি না। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটা বলবো না যে সোশ্যাল মিডিয়ার ফলে আপনার কি ক্ষতি হচ্ছে, কিভাবে এই সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো আপনার সাইকোলজির সঙ্গে খেলা করছে, কিভাবে আপনি সোশ্যাল মিডিয়ার জালে ফেসে যাচ্ছেন। কারণ এই সব কিছু আমি আপনাদের আগেও বলেছি আর এই সব কিছু আপনারা অলরেডি জানেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সোশ্যাল মিডিয়া সঠিকভাবে ব্যবহার করা শেখাবো, যাতে কিভাবে আপনি এই সোশ্যাল মিডিয়াকে আপনার প্রফিটের জন্য, আপনার বেনিফিটের জন্য ব্যবহার করতে পারবেন, কেবলমাত্র আপনার জীবন নষ্ট করার জন্য নয়। আর এর জন্য আমি আপনাদের কেবলমাত্র তিনটি পয়েন্টের কথা বলবো, যার ফলে আপনি এই পাওয়ারফুল ওয়েপেনের সাহায্যে একটি মিনিংফুল কিছু তৈরি করতে পারবেন। আর এই তিনটি পয়েন্টের মধ্যে লাস্ট পয়েন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ সব থেকে বেশি মেন্টাল প্রবলেম এখান থেকেই ক্রিয়েট হয়। তাই আপনি লাস্ট পয়েন্টটা ভুলেও মিস করবেন না। তো চলুন জেনে নেওয়া যাক। Point number one, decide your purpose to use social media. আপনি কি জানেন ল্যারি পেজ এবং সার্জি ব্রেন যখন গুগল স্টার্ট করেছিল, যার ইউটিউব হলো আজ একটি অংশ, ওনাদের মিশন ছিল এই পৃথিবীর সমস্ত ইনফরমেশনগুলোকে কালেক্ট করে সবার জন্য ইউজফুল তৈরি করা। একইভাবে যখন মার্ক জুকারবার্গ ফেসবুক তৈরি করে তখন ওনার পারপাস ছিল এমন একটি ওয়েবসাইট ক্রিয়েট করা যা সারা পৃথিবীর মানুষকে কানেক্ট করবে। আর এভাবেই প্রতিটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কোনো না কোনো একটি পারপাস ও একটি মিশনের কারণেই শুরু হয়েছে। কিন্তু আমরা কি আমাদের সোশ্যাল মিডিয়া ইউজ করার পারপাসটা জানি? যদি আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি সোশ্যাল মিডিয়া কেন ব্যবহার করেন, তাহলে আপনি এর উত্তর কি দেবেন? টাইম পাস করার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্য? তাহলে বলি, আপনি কি এই পৃথিবীতে টাইম পাস করার জন্য এসেছেন? আপনি কি কেবলমাত্র মজা করার জন্য এসেছেন? আমি জানি আপনাদের মধ্যে কিছু মানুষ হয়তো এখন বলবে জীবনে এন্টারটেনমেন্টেরও তো প্রয়োজন আছে, আমরা কি আমাদের লাইফে এনজয় করব না? তাহলে বলি, আপনি অবশ্যই এনজয় করুন, আমি আপনাকে মানা করছি না। যদি আপনি মজা করতেই চান, যদি আপনি টাইম পাস করতেই চান, তাহলে সেটা রিয়েল ওয়ার্ল্ডে করুন। এই ভার্চুয়াল ওয়ার্ল্ডে কোথায় আপনি এন্টারটেনমেন্ট খুঁজছেন? রিয়েল কিছু করুন যেটা আপনাকে ভিতর থেকে খুশি দেবে, যেটা আপনার মেন্টাল হেলথকেও বেটার তৈরি করবে।
যেমন আপনি কোনো স্পোর্টস খেলুন, মিউজিক শুনুন, সিঙ্গিং করুন, ক্যারাম অথবা চেস খেলুন, ট্রাভেল করুন, বন্ধুদের সঙ্গে গল্প করুন, অন্য মানুষের সঙ্গে পরিচিতি তৈরি করুন। এই রিয়েল ওয়ার্ল্ডে আপনি মজা খুঁজে বার করুন। আপনি এই ছোট্ট স্ক্রিনের মধ্যে কি এন্টারটেনমেন্ট খুঁজছেন? কারণ রিয়েল ওয়ার্ল্ডের এন্টারটেনমেন্ট আপনাকে বেশি খুশি দেবে ভার্চুয়াল ওয়ার্ল্ডের থেকে। কারণ ভার্চুয়াল ওয়ার্ল্ডে কেবলমাত্র আপনি আপনার মাইন্ডকে ব্যবহার করেন, আর অনেক জায়গায় তো আপনাকে আপনার মাইন্ডও ব্যবহার করতে হবে না, সব কিছু অ্যালগোরিদমই ডিসাইড করবে। কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে আপনার মাইন্ড সহ বডি ইনভলভ থাকে। আর এই কারণেই সোশ্যাল মিডিয়াতে কেবলমাত্র এন্টারটেনমেন্ট করাটা আপনার পারপাস হতে পারে না, টাইম পাস করাটা আপনার পারপাস হতে পারে না। আর যদি আপনার পারপাস এগুলো হয়ে থাকে তাহলে এটাকে চেঞ্জ করুন, কারণ আজ সোশ্যাল মিডিয়াগুলোর পারপাস কেবলমাত্র আপনাকে এন্টারটেন করা হয়ে গেছে। তাই আপনি আপনার জন্য একটি ভালো পারপাস খুঁজে বার করুন এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করার জন্য। আর সেই পারপাসটা যে কোনো কিছু হতে পারে, সেটা আপনি আপনার কোনো বিজনেসকে গ্রো করার জন্য ব্যবহার করতে পারেন, আপনি নতুন কোনো কিছু ক্রিয়েট করার জন্য ব্যবহার করতে পারেন, আপনি আপনার নেটওয়ার্ক তৈরি করার জন্য ইউজ করতে পারেন, আপনি লার্নিংয়ের জন্য সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে পারেন। এই রকমই আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করার পারপাস খুঁজে বার করুন, কেবলমাত্র এন্টারটেনমেন্ট খোঁজা বন্ধ করুন। Point number two, create something. আপনি কি জানেন যখন প্রথমবার ইন্টারনেট শুরু হয় তখন ওই সময় যে এই ইন্টারনেটকে বুঝতে পেরেছিল আর এই ফিল্ডে কাজ করা শুরু করেছিল তারা প্রত্যেকেই আজ বিলিয়নার হয়ে গেছে। সেটা অ্যামাজনের জেফ বেজোসের কথা বলেন অথবা ফেসবুকের মার্ক জাকারবার্গ। একইভাবে আজ যারা কন্টেন্ট ক্রিয়েট সম্পর্কে বুঝে নিয়েছে তারা আগামী দিনে মিলিয়নার অথবা বিলিয়নার হয়ে যাবে। আর এর শুরুটা হয়ে গেছে। আজ অনেক মানুষ কেবল সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করে অনেক বেশি টাকা রোজগার করছে, এমনকি মিলিয়নার হয়ে গেছে। Ashneer Grover, Tim Ferriss, Alex Hormozi, এরা প্রত্যেকেই বিজনেসম্যান এবং অন্টারপ্রেনিয়র, কিন্তু এরা কন্টেন্ট ক্রিয়েট করে কেন? এদের কি বিজনেসে কোনো লস হয়েছে, নাকি এরা বিজনেসে বোর হয়ে গেছে? তাহলে বলি যে না, এরা কন্টেন্ট ক্রিয়েট করছে কারণ তারা বুঝতে পেরেছে এই কন্টেন্ট ক্রিয়েট করার পোটেনশিয়ালটা, আর এটাই আপনাকে রিয়ালাইজ করতে হবে। দেখুন, আজ এই কথাটাকে একদমই ইগনোর করা যাবে না যে আমরা সোশ্যাল মিডিয়াকে অ্যাভয়েড করতে পারবো না। আজ সোশ্যাল মিডিয়াটা আমাদের একটি নিড হয়ে গেছে, তাই যখন আমাদের সোশ্যাল মিডিয়াতে থাকতেই হবে, আমাদের এই সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করতেই হবে, তাহলে নতুন কিছু ক্রিয়েট করা যাক। আপনাকে ক্রিয়েটর অর প্রডিউসার হতে হবে, কারণ আনস্ক্রিপ্টেড বইয়ের অথর বলেন স্ক্রিপ্টেড life থেকে বেরিয়ে আসার জন্য সবার প্রথমে স্টেপ হলো আপনাকে প্রডিউসার হতে হবে, কনজিউমার নয়। যতক্ষণ পর্যন্ত আপনি কনজিউমার মেন্টালিটি থেকে বাইরে বেরিয়ে না আসবেন ততদিন পর্যন্ত আপনি কেবল এন্টারটেনমেন্টের পিছনেই দৌড়াবেন, আপনি কিছু না কিছু কনজিউম করতে থাকবেন। আর এই পৃথিবীর বাকি মানুষগুলো ঠিক এটাই চাই। আর এই কারণেই আপনি একটি ক্রিয়েটর হয়ে দেখান, আপনি কন্টেন্ট ক্রিয়েট করুন, আপনি যে ফিল্ডের নলেজ রাখেন সেই ফিল্ডের কন্টেন্ট ক্রিয়েট করুন। Point number three, don't be over attach to social media. আপনি কি জানেন যখন থেকে এই সোশ্যাল মিডিয়া এসেছে তখন থেকে মানুষের মধ্যে ইনসিকিউরিটি অনেক বেশি বেড়ে গেছে, অনেক বেশি মেন্টাল প্রবলেম আজ মানুষ ফেস করছে। আর এর সব থেকে বড় কারণ হলো over attachment to social media. কারণ আজ মানুষ সোশ্যাল ভ্যালিডেশনের জন্য অন্য মানুষের উপরে নির্ভর হয়ে পড়েছে। কেউ অনেক বেশি লাইক চায় তো কেউ ফলোয়ার চায়, তারপরেই তারা নিজেকে সোশ্যালি অ্যাকসেপ্টেবল মনে করবে। যত বেশি লাইক তত বেশি অ্যাকসেপ্টেন্স।
আর এমনটা না হলে ডিসঅ্যাপয়েন্টমেন্ট। আর সোশ্যাল মিডিয়াতে আমরা যে মানুষের লাইফস্টাইলগুলো দেখি, এই সব কিছু আমাদেরকে অনেক বেশি ইনসিকিউরিটি ফিল করায়। ছেলেরা ফিটনেস মডেলদেরকে দেখে ইনসিকিউর ফিল করে, আর মেয়েরা বিউটি মডেলদেরকে দেখে। কিন্তু ডার্ক রিয়ালিটিটা হলো, সোশ্যাল মিডিয়াতে যাই কিছু আপনাকে দেখানো হয় তার রিয়ালিটি সম্পূর্ণ উল্টো। কারণ সোশ্যাল মিডিয়াতে অর্ধেকেরও বেশি জিনিস ফেক হয়, যেগুলোকে আমরা রিয়েল মনে করে নিজেকে বোকা মনে করি। আর যদি কোনো মেয়ে এই ভিডিওটা দেখছেন, তাহলে আপনি খুব ভালোভাবে বুঝে নিন, আপনি সোশ্যাল মিডিয়াতে যে বিউটি মডেলদের পারফেক্ট পিকচার দেখেন, পারফেক্ট ফিগার দেখেন, এই সব কিছু হলো ফেক। এদের কাছে প্রপার টিম থাকে পারফেক্ট ফটো ক্লিক করার জন্য, যেখানে লাইটিং সেটআপ থেকে শুরু করে পোজিং এবং সমস্ত অ্যাঙ্গেল চেক করা হয় একটি পারফেক্ট ফটো ক্লিক করার জন্য, যে ফটোটা একটি নর্মাল মোবাইলের সাহায্যে তোলা পসিবল নয়। আর যদি কথা বলা হয় বডি এবং হট ফিগারের, তাহলে বলি এরা এই ফিগার পাওয়ার জন্য এদের বডিতে অনেক সার্জারি করায়, আর আমরা এদের দেখে বোকা হয়ে যাই। আর এই কারণে যদি আপনি সোশ্যাল মিডিয়াতে ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে কখনোই আপনি লাইক এবং ফলোয়ারের ওভার অ্যাটাচমেন্ট তৈরি করবেন না। মনে রাখবেন, এগুলো কেবলমাত্র একটি নাম্বার, আর কোনো একটি নাম্বার একটি মানুষের ফুল পোটেনশিয়ালকে ডিসক্রাইব করতে পারে না। আর যদি আপনি সোশ্যাল মিডিয়াতে কনজিউমার হয়ে থাকেন, আপনি কোনো কিছু শেখার জন্য অথবা কখনো কখনো এন্টারটেনমেন্টের জন্য ব্যবহার করেন, তাহলে কখনোই কারো লাইফস্টাইল দেখে অথবা কোনো ফিটনেস মডেলকে দেখে বা কোনো বিউটি মডেলকে দেখে ইনফ্লুয়েন্স হবেন না। কারণ যেমনটা আমি আপনাদের এখনই বললাম, এই সব কিছুর মধ্যে অর্ধেকেরও বেশি জিনিস হলো ফেক। সবশেষে আমি আপনাদের এটাই বলবো, প্রতিটা মানুষের জীবনের জার্নিটা আলাদা, প্রতিটা মানুষের এনভায়রনমেন্ট আলাদা, প্রতিটা মানুষের মাইন্ডসেট আলাদা, তাই আপনি কখনোই অন্যের মতো হবার চেষ্টা করবেন না। তো বন্ধুরা, এই ছিল ওই তিনটি পয়েন্ট, যে পয়েন্ট তিনটিকে যদি আপনি সঠিকভাবে ফলো করেন, তাহলে আমার মনে হয় না আপনার থেকে ভালোভাবে কেউ সোশ্যাল মিডিয়াকে আর ব্যবহার করতে পারবে। সবশেষে ভিডিওটা আপনাদের কাজের মনে হয়ে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার কারোর জীবন পরিবর্তন করে দিতে পারে। Thanks for watching.